নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। tanu -kgp আরও একটি vlog আপনাদের সকলকে স্বাগত। আজ শনিবার, শনিবার সকালবেলা উঠে স্নান করে এসেছি পুজো করতে। পুজোটা করে দেব, করে দিয়ে তারপরে আর কয়েকটা কাজ আছে, কাজ করে নিলে আজকে সকালের মতো সমস্ত কাজ প্রায় শেষ। সকালবেলা রান্না আমাদের হয়েই গেছে। আপনাদের তো আগেই বলেছি যে আমাদের সকালে রান্না হয়, যেহেতু আমার হাজব্যান্ড খাবার নিয়ে যায়, উনি ডিউটি যায়, তাই জন্য আগে সকালে রান্না করতে হয়। আর এই যে শিবলিঙ্গ, এটা আমাদের প্রতিষ্ঠা করা শিবলিঙ্গ যা বলতে পারেন। আমাদের সোমবার যেহেতু মানি, তাই জন্য আমাদের শিবলিঙ্গে সবসময় শিব পূজা করতে হয় আমাদের। আমরা সব সময় তো মন্দিরে যাওয়া সম্ভব হয়ে ওঠে না, তাই জন্য ঘরেই আমরা প্রায় সময় মহাদেবের পুজো করি। চলুন আমি তাহলে পুজোটা করে নিই, আপনারা দেখতে থাকুন। সব ঠাকুরকে স্নান করিয়ে ফটোতে মুখ মুছিয়ে সমস্ত ঠাকুরকে বসিয়েছি। এই যে ঠাকুরকে জল নিবেদন করব, জল ফুল দেব। এই যে আমার গোপাল, আজকে গোপালকে না স্নান করাইনি, আজ খুব বৃষ্টি হচ্ছে তো ওই জন্য স্নান করাইনি, এমনি গোপালের হাত পা মুখ মুছিয়ে দিয়েছি।
যদি বলেন গোপালের মাথার চুল আর মুকুট, যেহেতু আমার গোপালটা একদম ছোট্ট তো তাই জন্য চুল আর মুকুট দিলে তার মাথাটাই পুরো ঢেকে যায়, ওই জন্য আমি চুল আর মুকুটটা পরাই না। ওই জন্মাষ্টমী দিন হলে পরাই, নয়তো আমি পরাই না, আমার গোপাল ওই রকমই থাকে। আর শীতকাল হলে টুপিও পরাতে পারি না, যেহেতু অনেক ছোট তো তাই জন্য আমি ওই গোপালকে আমি সোয়েটার টুপি কিছুই পরাতে, সোয়েটার পরতে পারি মানে টুপিটা পরাতে পারি না। এই যে আমি তো চরণে তুলসী পাতা দিচ্ছি, গোপালের মেন তো জানেনই তুলসী পাতা। নারায়ণের পায়ে তুলসী পাতা দিলাম, লক্ষ্মীর পায়ে দিই না, লক্ষ্মীর পায়ে তুলসী পাতা দিতে নেই বলে। চলুন আস্তে আস্তে পুজোটা করে নিই, তারপরে আবার আসছি। আমার বিছানা গুছানো কমপ্লিট হয়ে গেছে। পুজো দিয়ে এসে যে বিছানা গুছালাম, দিয়ে ঘর বাইরগুলো ঝাঁট দিয়ে দিই। আমাদের ঠাকুর ঘর, আপনারা হয়তো অনেকেই বলবেন ঘর ঝাঁটা না দিয়ে ঠাকুর পুজো করে দিলে, কিন্তু আমাদের ঠাকুর ঘর হলো আমাদের বাড়ির এক সাইডে।
প্রায় কমপ্লিট, সমস্ত বাসি কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। যে পরিমাণে বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে মানে বাড়ি থেকে বাইরে বেরোনো যাচ্ছে না। আর প্রায় 11:30 এখন মতো বাজে। আমাদের রান্না তো দেখেছেন, আমার রান্না আমাদের সকালেই হয়, আবার দুপুরে খাবারগুলো একটু গরম করে আমরা খাই, যেহেতু ঠান্ডা হয়ে যায় তো হাজব্যান্ড খাবার নিয়ে যায়, তাই জন্য। আর চলুন দেখতে থাকুন।
বিকেল বন্ধুরা, আমার সমস্ত কাজ হয়ে গেছে বিকেলবেলা। চলুন ছেলেকে খাওয়াবো, খাইয়ে দিই, তারপরে আবার আসবো। চলুন আজকে তাহলে এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।